हल्की सी धूप है, तुम नंगे पैर आओ ना, चाय की चुस्कियों संग एक सिगरेट जला।
ইউথ হোস্টেল থেকে বেরিয়ে ডান দিকে মেন রাস্তায় কয়েক পা এগোলে আপনারা পেয়ে যাবেন একটা মোড়, যেখানে যোগাযোগের বিভিন্ন যানবাহন ছাড়াও রয়েছে ছোট ছোট ধাবা স্টাইল ফুড স্টল।
বন্ধুরা, পুজো টুজো সেরে এখন টিফিন করছি। টিফিনের জন্য আমি নিয়েছি আলু পরোটা। তো আপনাদের একটা ইনফর্ম দিই, গুরুত্বপূর্ণ, কারণ খাবার ছাড়া তো কেউ চলতে পারে না। তো খাবার আপনি খাবেন। নন বেঙ্গলি হলে সমস্যা কিছু নয়, বেঙ্গলিদের ভাত না হলে চলে না। তো এখানে ভাত কিন্তু আপনারা খুব ভালো ভাত পাবেন না, মানে আপনার চলনসই হয়তো কিছু ভাত পাবেন, কিন্তু এখানে ময়দার জিনিস বা আটার জিনিস খুব ভালো না হলেও ভালো। চেষ্টা করবে ময়দা বা আটার জিনিসই খাওয়ার, কারণ ভাতের কোয়ালিটি একেবারে আমার ভালো লাগেনি। এখানে গরম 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 সঙ্গে সঙ্গে খাবার পরিবেশন করা হচ্ছে, তো ভালো তো লাগবেই। এখন টিফিন করছি, টিফিনের পরে আবার দেখা হবে। বন্ধুরা, এই যে রাস্তার ধারে ছোট ছোট খাবারের দোকানগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা আজকে খাবার খেলাম। খাবারের কোয়ালিটি খুব ভালো, অন্যান্য বড় দোকানের থেকে বা হোটেলের থেকে খাবারের কোয়ালিটি সত্যি ভালো।
মন্দির চত্বরের প্রবেশপথের উল্টো দিকে মেন রাস্তার ওপরেই রয়েছে একটি ফুড কোর্ট, যেখানে আপনারা আমিষ নিরামিষ সব ধরনের বেঙ্গলি খাবার পেয়ে যাবেন।